প্রিয় ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আপনারা ইতিমধ্যেই জানেন আজ 27 জানুয়ারি দুপুর 12টা থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক আবেদন শুরু হয়েছে। চলবে আগামী 5ই ফেব্রুয়ারি রাত 11টা 59 পর্যন্ত। তো আপনারা কীভাবে ঘরে বসেই একদম সঠিক নিয়মে প্রাথমিক আবেদনটা সম্পন্ন করবেন তার ফুল প্রসেস আজকে আমি এই ভিডিওতে দেখাবো। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। তাহলে চলুন আমরা আবেদন প্রক্রিয়া শুরু করি। সম্পন্ন করার জন্য আপনাকে প্রথমে সার্চ করতে হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট admission.ru.ac.bd। নিচের দিকে স্টার্ট অ্যাপ্লিকেশন এই জায়গায় ক্লিক করবেন। তারপর এই জায়গায় কিছু নির্দেশিকা আছে, আপনারা এগুলো পড়ে নেবেন এবং স্টার্ট প্রিলিমিনারি অ্যাপ্লিকেশন এই জায়গায় ক্লিক করবেন। তারপর আপনার ইনফরমেশন এই জায়গায় দিয়ে দিবেন। আমি আমারগুলো দিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন একটি ক্যাপচা, এখানে ক্যাপচাটা যে যোগফল আসবে যোগফলটা এই জায়গায় বসিয়ে দিবেন। তো আমি বসিয়ে দিচ্ছি। তারপর আপনারা এই জায়গায় আপনার তারপর কোড পাঠান এই জায়গায় ক্লিক করবেন। তো আমার কোডটি চলে এসেছে, আমি কোডটি দেখে নিই। Verify code. তারপর আপনারা এই জায়গায় কোথায় পরীক্ষা দিতে চান এই অঞ্চলটা সিলেক্ট করবেন। তো এখানে ধরুন হবে, তো আমি ঢাকা, তারপর দিলাম মনে করেন চিটাগং, রাজশাহী, তারপর দিলাম খুলনা, রংপুর। তারপর এই জায়গায় ক্লিক করলাম। এখন আপনাকে আপনার ফটো আপলোড করতে হবে। তো ফটোর মাপ হচ্ছে 300 বাই 400 পিক্সেল। আপনারা ফটোটা রিসাইজ করে নেবেন যে কোনো অনলাইন ওয়েবসাইটে। আমি আমার ফটোটা দিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন আমার ফটো আপলোড সাকসেসফুল। তারপর আপনারা নেক্সট এই জায়গায় ক্লিক করবেন।